প্রথম প্রশ্নটা বলেছে কোনো আসলে টু পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ একশো ষাট টাকা হলে চক্রবৃদ্ধি সুদ কত টাকা? আচ্ছা, এখানে কি বলেছে দেখো, রেট অফ ইন্টারেস্টটা কত টু পার্সেন্ট বলে দিয়েছে, আর সময়টা কত বলেছে দু বছর। এবার তোমাকে সিম্পল ইন্টারেস্টটা দিয়ে দিয়েছে, সিম্পল ইন্টারেস্ট কত একশো ষাট টাকা বলে দিয়েছে। তোমাকে কি বের করতে হবে? কম্পাউন্ড ইন্টারেস্টটা বের করতে বলেছে, তাই তো? তো আমরা কিভাবে করব? আমরা সূত্র দিয়ে অঙ্কটা করব না, আমরা একদম সহজভাবে করব যাতে তিরিশ সেকেন্ড কুড়ি সেকেন্ডের মধ্যে অঙ্কটা হয়ে যায়। একদম সহজ অঙ্ক। দেখো, আচ্ছা সিম্পল ইন্টারেস্ট আমি যদি পার্সেন্টেজে বের করি কী হবে বলো তো? প্রতি বছর যদি টু পার্সেন্ট করে সিম্পল ইন্টারেস্ট পাই তাহলে দু বছরে মোট কত পার্সেন্ট সিম্পল ইন্টারেস্ট পাবো বলো? রাইট, ফোর পার্সেন্ট। এর আগে তোমাদের কিন্তু সিম্পল ইন্টারেস্টের প্রায় সমস্ত টাইপসের অঙ্ক কিন্তু করিয়েছি। যদি একবার কিছু ডাউট থাকে ইউটিউবে দেওয়া আছে পুরো ক্লাসগুলো, তোমরা একবার দেখে নিও। তো এবার দেখো, তুমি যদি প্রতি বছর যদি টু পার্সেন্ট করে পাও তাহলে দু বছরে সিম্পল ইন্টারেস্ট তুমি কত পার্সেন্ট পাবে? দুই দুগুণে ফোর পার্সেন্ট, তাই তো? দু বছরে তুমি মোট ফোর পার্সেন্ট সিম্পল ইন্টারেস্ট পাবে। কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে আমরা তো এভাবে বলতে পারবো না, তার কারণ কি কম্পাউন্ড ইন্টারেস্টে আমরা সুদেরও সুদ পাই আর কি। তো কম্পাউন্ড ইন্টারেস্টটা তাহলে কী হবে? তার জন্য তোমাদের আমি বলেছি আগের দিন ক্লাসে একটা নিয়ম ছিল A plus B A B by hundred, এই সাকসেসিভ ডিসকাউন্টের আর কি অ্যাকচুয়ালি এটা প্রসেস। বা তোমরা সেই two R point R square দিয়েও করতে পারো, কোনো প্রবলেম নেই। দেখো এখানে এ মানেও টু, বি মানেও টু, মানে রেট অফ ইন্টারেস্টটা তো ফিক্সড টু পার্সেন্ট করে আছে। তাহলে এখানে এ বির জায়গায় টু বসিয়ে দাও, টু টু, আচ্ছা টু গুণ টু বাই একশো। এবার দেখো এটা যদি যোগ করি ফোর প্লাস এখানে ফোর বাই একশো, ক্যালকুলেশন করো ফোর প্লাস জিরো পয়েন্টটা ভাগ করলে জিরো ফোর হবে, মানে যোগ করে দিলে four point zero four percent. মানে আমি কম্পাউন্ড ইন্টারেস্টটা কত পেয়ে গেলাম? Four point zero four percent. যেখানে সিম্পল ইন্টারেস্ট হচ্ছিল ফোর পার্সেন্ট পার্সেন্টেজে দু বছরে, সেখানে Compound Interest হচ্ছে কত? Zero point zero four percent দু বছরে। ক্লিয়ার এটা? হ্যাঁ। আর সেই হ্যাঁ two R point R square দিয়েও করতে পারো, two two R point R square, R মানে কত এখানে দুই, দুই ইন্টু দুই মানে কত চার, আর পয়েন্ট আর স্কোয়ার মানে দুই স্কোয়ার মানে কত চার, মানে দশমিকের পরে সবসময় দুবার বসে, তাই আমরা কি লিখবো জিরো ফোর লিখবো। হ্যাঁ করতে পারো, কোনো প্রবলেম নেই। এটা করলে আরও তাড়াতাড়ি তোমাদের হয়ে যায়, কিন্তু তোমাদের তোমরা অনেকে বলছো এই প্রসেসে প্রবলেম হচ্ছে, তাই আমি এই প্রসেসে করাচ্ছি। ওকে, ক্লিয়ার তো? হ্যাঁ, আমরা Compound Interest কত পেয়ে গেলাম? এইটা পেয়ে গেলাম। এবার দেখো আমরা সিম্পল ইন্টারেস্ট পার্সেন্টেজে কত পেয়েছি? Four percent. এটা কোশ্চেনে কত দিয়ে দিয়েছে দেখো, সিম্পল ইন্টারেস্টটা টাকাতে টাকাতে দিয়ে দিয়েছে একশো ষাট টাকা, তাহলে ফোর পার্সেন্ট সমান একশো ষাট টাকা, সেখান থেকে এক পার্সেন্ট সমান কত? একশো ষাট বাই ফোর। আর আমাকে কী বের করতে হবে? Compound interest. Compound interest কত পেয়ে গেছি? Four point four percent, four point sorry zero four percent. এইটা সমান সমান একশো ষাট by four into four point zero four. ব্যাস, এটা করলেই আমার অ্যান্সার। দেখো এই দশমিকটা তুলে দেবো, দশমিকটা তুলে দিলে দেখো দশমিকের পর দুবার আছে মানে এখানে নিচে দুটো শূন্য আসবে। আচ্ছা এখানে এইটা কাটো, আচ্ছা এটা চার দশে চল্লিশ, চার চারে ষোলো, গুণ করে দাও, গুণ করলে চার চারে ষোলো, চার চারে ষোলো, আর দশমিকের পরে এক এক দশ এক রিপিটে একটা শূন্য মানে দশমিকের পরে এক ঘর, মানে অ্যান্সার কত হয়ে গেল? একশো একষট্টি পয়েন্ট সিক্স টাকা। দেখো কম্পাউন্ড ইন্টারেস্ট হয়ে গেল একশো একষট্টি পয়েন্ট সিক্স টাকা। এটাই তোমরা যদি সূত্র দিয়ে করতে তোমাদের কী হতো? ফোর পার্সেন্ট সমান একশো ষাট টাকা, এক পার্সেন্ট সমান এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বের করতে, হান্ড্রেড পার্সেন্ট মানে আসল। তো আসলটা বের করার পরে আবার তোমাকে কী করতে হতো?
আবার তোমাকে সেই কম্পাউন্ড ইন্টারেস্টের whole to whole to the power n দিয়ে যে সূত্রটা আছে, তো সেই সূত্র দিয়ে আবার এখানে Compound Interest বের করতে হতো, মানে প্রচুর প্রবলেম হতো, মানে প্রচুর বড় হতো। কিন্তু এই প্রসেসে করলে তোমরা অনেক সহজে অ্যান্সারটা করে ফেলতে পারবে। আর এই যে ক্যালকুলেশনটা দেখো, এইটা তো তোমাদের বোঝানোর জন্য আমি একবার লিখলাম, কিন্তু এই ক্যালকুলেশনটা তো তোমরা মুখে মুখে করে ফেলতে পারবে না। এখানে টু পার্সেন্ট দুই দুই যোগ করলে চার হবে, আর দুই দুই গুণ করলে কত হবে, ফোর হবে, ওকে একশো দিয়ে ভাগ, মানে এই এই পর্যন্ত ক্যালকুলেশনটা তো তোমরা মুখে মুখে করে ফেলবে। তাহলে তোমাদের জাস্ট এইটুকু ক্যালকুলেশন একটুখানি করতে হবে। ক্লিয়ার? এসো পরের অঙ্কটা যাই। দুয়ের প্রশ্নটা বলেছে রবীন্দ্র বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে আঠেরো হাজার টাকার তিন বছরের শেষে সুদে মূলে কত টাকা পাবে? আচ্ছা, সুদে মূলে মানে অ্যামাউন্ট, মানে সুদ প্লাস আসল। এখানে রেট অফ ইন্টারেস্ট কত বলে দিয়েছে? Ten percent. ক বছরের জানতে চেয়েছে? তিন বছরের তোমার থেকে জানতে চেয়েছে। আমরা সূত্র দ্বারা করবো না, সূত্র দ্বারা করবো না, একদম প্লেন ওই প্রসেসেই করবো। দেখো ten percent rate of interest, তোমাকে চক্রবৃদ্ধি সুদ জানতে চেয়েছে। সেই তোমাদের নিয়মটা কী ছিল? A plus B plus A B by hundred. এইগুলো কিন্তু তোমাদের মুখে মুখে হয়ে যায়, ঠিক আছে? তো তিন বছর, তিন বছর, তো তিন বছরের জন্য কী করতে হবে? দেখো তিন বছর টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট আর টেন পার্সেন্ট। তো প্রথমবারে আমরা এই দুটো টেন পার্সেন্ট নিয়ে করবো, দুটো টেন পার্সেন্ট নিয়ে করবো, মানে দুটো টেন পার্সেন্ট নিয়ে, হ্যাঁ এই দুটো টেন পার্সেন্ট নিয়ে করবো, তারপর সে দুটো দিয়ে রেজাল্ট যেটা আসবে সেটা দিয়ে আবার এই টেন পার্সেন্টটাকে নেবো। হ্যাঁ, মানে এই যে ফর্মুলা একটাই, এটাকে আর কি আমরা দুবার অ্যাপ্লাই করবো। তার মানে দেখো এখানে টেন পার্সেন্টকে দুবার নাও, এই যে এ মানেও টেন, বি মানেও টেন, আচ্ছা প্লাস দশ গুণ দশ, এগুলো কিন্তু মুখে মুখে করবে, তোমাদের আমি বোঝানোর জন্য করছি। মানে দেখো এটা যোগ করলে কত হবে? একুশ হয়ে যাবে। দেখো এখানে এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে যাবে, এক থাকবে, দশ দশ কুড়ি যোগ করলে একুশ। মানে আমি প্রথম দু বছরে কত পার্সেন্ট ইন্টারেস্ট পাবো বলো তো? একুশ পার্সেন্ট, মানে এই দুটো মিলে একুশ পার্সেন্ট পাবো। এখন দেখো এখন সূত্রটা আরেকবার অ্যাপ্লাই করবো, A plus B A B by hundred, এই সূত্রটাকে আবার অ্যাপ্লাই করবো এই দুটোকে নিয়ে, একুশ আর টেন, মানে এখানে এ মানে কত হয়ে গেছে একুশ, বি মানে কত হয়ে গেছে টেন, প্লাস একুশ ইন্টু টেন, হ্যাঁ A plus B A into B by একশো। দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো একুশ আর দশ যোগ করলে কত একত্রিশ, আর এইটা দেখো যদি আমরা কাটাকুটি করি, দেখো এখানে এক মানে টু পয়েন্ট ওয়ান, মানে যোগ করে দাও মানে তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট। মানে দেখো টেন পার্সেন্ট হারে তিন বছরে আমি চক্রবৃদ্ধি সুদ কত পাবো? তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট পাবো। এবার একটা জিনিস তোমাদের বলি, তোমরা কনস্ট্যান্টলি অঙ্ক প্র্যাকটিস করতে করতে তো দেখবে এইগুলো অটোমেটিক তোমাদের মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, আর এই টাইপসেরগুলোই দেয়, দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, এইগুলোই বেশি দেয় অঙ্কেতে। আচ্ছা যাই পারুক, তো তিন বছর তুমি টোটাল টেন পার্সেন্ট হারে কম্পাউন্ড ইন্টারেস্টটা কত পাবে? তেত্রিশ পার্সেন্ট পাবে। কিন্তু তোমার থেকে কী জানতে চেয়েছে? তোমার থেকে জানতে চেয়েছে সুদে মূলে, মানে সুদ প্লাস আসল। তুমি সুদ পাবে হচ্ছে কত? তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আচ্ছা আসল সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয়, আসল সবসময় হান্ড্রেড আট পার্সেন্ট হয়, সরি আমি একত্রিশ লিখছি, এটা তেত্রিশ। তো দেখো তুমি হান্ড্রেড আর একশো তেত্রিশ গুণ করলে কত হবে, যোগ করলে কত হবে? একশো তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট। মানে তিন বছর শেষে তুমি সুদ আসল মিলে কত পাবে? একশো তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট পাবে। কত টাকার? এখানে আসলটা বলে দিয়েছিল আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা তুমি একশো তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট বের করে দাও, দিলেই তোমার সুদ আসল বেরিয়ে যাবে। ব্যাস এখান থেকে বের করে দাও না।
একশো তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট, পার্সেন্টেজটা তুলে দিচ্ছি, তাহলে নিচে একটা একশো আসবে। আচ্ছা, এই দশমিকটা তুলে দেবো, দিলে আর একটা শূন্য নিচে বসবে, তাহলে কী হবে, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটলো, এই একটা শূন্য এই একটা শূন্য কাটলো। আচ্ছা, এবার আমাকে গুণ করতে হবে। আচ্ছা দেখো এখানে গুণ আঠেরো একে আঠেরো, ইউনিট ডিজিট দেখো আট হবে, আট একে আট মানে ইউনিট ডিজিট এক হবে। দেখো অপশানগুলোর মধ্যে খেয়াল করে দেখো, আমি গুণ করবো না, এত বড় গুণ কে করতে যাবে। তো দেখো অপশানগুলোর মধ্যে দেখো অপশান এতেই একমাত্র লাস্টের ডিজিটটা হচ্ছে আট আছে, তাহলে আমি ওই অপশান দেখে বলে দেবো অপশান এটা তোমার অ্যান্সার, মানে two three nine five eight, মানে অপশান এ। আমি জাস্ট অপশান দেখে বলে দেবো, এত বড় গুণ কেন করতে যাবো, একে কম্পাউন্ড ইন্টারেস্টের এতখানি ক্যালকুলেশন আছে, আবার কেন করতে যাবো গুণ। দেখো এখানে ইউনিট ডিজিট, হ্যাঁ যদি না ইউনিট ডিজিটে হতো তখন আমি গুণ করতাম, যেহেতু এটা হয়ে যাচ্ছে তাহলে দেখো এখানে এই এইটা অ্যান্সার হয়ে গেল অপশানে। হ্যাঁ, যখন তোমাকে তিন বছর দিয়ে দেবে তখন আমরা কি করব, প্রথমবারে দুটো নেবো, নিয়ে সূত্রটা একবার অ্যাপ্লাই করবো, যেটা পাবো তার সেই রেজাল্টটার সঙ্গে যেটা যেটা পড়ে থাকবে সেইটাকে আর একবার অ্যাপ্লাই করবো। তিনের প্রশ্নটা বলেছে কত আসলের টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে দু বছরের শেষে সুদ নশো পঁয়তাল্লিশ টাকা হবে। এখানে আবার আসলটা তোমাকে বের করতে বলেছে। দেখো এখানে রেট অফ ইন্টারেস্ট কত বলেছে, রেট অফ ইন্টারেস্ট বলেছে টেন পার্সেন্ট। আচ্ছা কত বছর, দু বছর। দু বছরে বলেছে চক্রবৃদ্ধি সুদটা নশো পঁয়তাল্লিশ টাকা। আমি কি করবো, পার্সেন্টেজে চক্রবৃদ্ধি সুদটা বের করবো। চক্রবৃদ্ধি সুদ হচ্ছে কত বলেছে, নশো পঁয়তাল্লিশ টাকা, এটা তোমাকে কোশ্চেনে বলে দিয়েছে। এবার আমি কি করব, আমার কাজ হচ্ছে পার্সেন্টেজে চক্রবৃদ্ধি সুদটা বের করা। তো দেখো পার্সেন্টেজে চক্রবৃদ্ধি সুদটা বের করবো মানে A plus B plus A B by hundred. দেখো আমি তো জানি এটা একুশ পার্সেন্ট হবে, তোমাদের জন্য আমি করছি। এ মানে কত টেন, এখানে বি মানেও কত টেন, প্লাস এ বি মানে দশ গুণ দশ মানে কত এক, হ্যাঁ নিচে একশো, ব্যাস এটা যোগ করে দেখো দশ দশ কুড়ি আর একশো একশো কেটে যাবে মানে একুশ। মানে আমি দেখতে পাচ্ছি দু বছরে আমি কম্পাউন্ড ইন্টারেস্টটা কত পাবো, একুশ পার্সেন্ট পাবো, তাই তো। আর আসল প্রিন্সিপাল আমি তোমাদের কি বলেছি, সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয়। এবার এই ক্যালকুলেশনটা তোমায় কিন্তু করতে হবে না, এটা তোমার মুখে মুখে হয়ে যাবে। দেখো দশ প্লাস দশ প্লাস দশ বাই দশ ইন্টু দশ বাই একশো, এটা তোমার মুখে মুখে হয়ে যায়। তো এবার দেখো কীভাবে করি আমরা, পার্সেন্টেজ রেট অফ ইন্টারেস্ট কত পেয়েছি, একুশ পার্সেন্ট। আমরা যেটা পাই সেটা নিচে বসে, আচ্ছা কোশ্চেনে যেটা দিয়ে দেয় সেটা উপরে বসে। কোশ্চেনে রেট অফ ইন্টারেস্টটা কত দিয়েছে, নশো পঁয়তাল্লিশ টাকা। কি বের করতে হবে, আসল। আসল তো সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয়, যেটা বের করতে হবে সেটা দিয়ে আমি গুণ করে দেবো, ব্যাস এটা করলেই আমার অ্যান্সার। হ্যাঁ এটা করলেই অ্যান্সার। এটা দেখো কত, হ্যাঁ অ্যাকচুয়ালি কী হয়, একুশ পার্সেন্ট সমান ন হাজার পাঁচশো নশো পঁয়তাল্লিশ টাকা, এক পার্সেন্ট সমান কত নশো পঁয়তাল্লিশ বাই একুশ, আর আসল হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সমান এইটা বাই এটার সঙ্গে এটা হান্ড্রেডটা গুণ হয়। আর দেখো কাটাকুটি করো, কাটাকুটি করলে দেখো এইটা পাঁচ দিয়ে যাবে, আট পঁচাশি, পঁচাশি দেখো পঁয়তাল্লিশ দিয়ে কাটাকুটি যাবে, পঁয়তাল্লিশ মানে চার হাজার পাঁচশো টাকা। মানে দেখো আসল কত হয়ে গেল চার হাজার পাঁচশো টাকা। কোন অপশানে আছে, অপশান ডিতে আছে চার হাজার পাঁচশো টাকা, অপশান ডি তোমাদের অ্যান্সার। চারের প্রশ্নটা বলেছে কত টাকার বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ছশো পনেরো টাকা হবে। একই টাইপসের অঙ্ক, কিচ্ছু নেই। দেখো রেট অফ ইন্টারেস্ট কত ফাইভ পার্সেন্ট, আর সময় কত বলেছে দু বছর। বলেছে চক্রবৃদ্ধি সুদটা কম্পাউন্ড ইন্টারেস্টটা ক টাকা হবে, ছশো ষোলো টাকা হবে। এইগুলো তোমাদের বোঝার জন্য আমি কিন্তু লিখছি, তোমাদের তো এসব কিচ্ছু লেখার কোনো প্রয়োজন নেই, তোমরা ডাইরেক্ট অঙ্কটাই করবে।
তো দেখো এখানে আমি যদি রেট অফ ইন্টারেস্টটা যদি বের করে নিই ডাইরেক্ট কম্পাউন্ড ইন্টারেস্টটা যেটা পার্সেন্টেজে, আমার অঙ্কটা হয়ে যাবে। একইভাবে অঙ্কটা করবো, A plus B A B by hundred, আমি জানি ten point two five percent হবে, তবু তোমাদের জন্য আমি এটা করছি। দেখো এ প্লাস বি মানে ফাইভ প্লাস ফাইভ, এখানে হ্যাঁ বি মানেও ফাইভ, আর পাঁচ গুণ পাঁচ, দেখো ক্যালকুলেশন করলে পাঁচ পাঁচ যোগ করলে কত দশ হবে, আর পাঁচ পাঁচে পঁচিশ, একশো দিয়ে ভাগ করলে পয়েন্ট টু ফাইভ হবে, মানে ten point two five percent. দেখো রেট অফ ইন্টারেস্ট কত পেয়ে গেলাম, ten point two five percent. ব্যাস দু বছরের রেট অফ ইন্টারেস্ট এটা পেয়ে গেলাম। তোমাকে আসল বের করতে হবে, আসল মানে হান্ড্রেড পার্সেন্ট, মানে সেই একই রকম রুল, আমরা যেটা পেয়েছি সেটা নিচে বসবে, কোশ্চেনে ছশো পনেরো টাকা দিয়েছে এটা ওপরে বসবে। আর কি বের করতে হবে আসল, আসল সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয়, যেটা বের করতে হবে সেটা দিয়ে আমি গুণ করবো। দেখো এই দশমিকটা তুলে দাও, দশমিকটা তুলে দিলে এখানে দুটো শূন্য চলে আসবে, মানে দশমিকের পর দু ঘর ছিল মানে ওপরে দশমিকের পর দুটো শূন্য বসবে। আচ্ছা এটা যদি কাটাকুটি করো, দেখো কাটাকুটি করে এটা পঁচিশ দিয়ে কাটো না, পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশ অংশ দুটো শূন্য। আচ্ছা এইটা যদি পঁচিশ দিয়ে কাটি দেখো কি হবে, চার পঁচিশ অংশ এইটা হবে, হ্যাঁ চার পঁচিশ অংশ একশো দুই থাকছে পাঁচ, হ্যাঁ এইটা হবে। এবার দেখো আরও কি দিয়ে কাটাকুটি যাবে, তোমার আরও এটাকে পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে যাচ্ছে না, পনেরো দিয়ে যাবে, কত দিয়ে যাচ্ছে পনেরো, হ্যাঁ পনেরো দিয়ে যাচ্ছে, পনেরো একে পনেরো চার পনেরো ষাট একে একষট্টি, মানে পনেরো দিয়ে কাটাকুটি যাচ্ছে এটাকে, মানে চার পনেরো ষাট আর এখানে দুটো শূন্য, মানে কত হয়ে গেল আসলটা ছ হাজার টাকা, মানে অপশান বি তোমার কারেক্ট। দেখো আমি কিন্তু কোনো অঙ্কটায় এখনও পর্যন্ত তোমাদের ওই অ্যামাউন্ট সমান P into one by R by একশো ওয়ান প্লাস আর বাই একশো হোল টু the power T যে ফর্মুলাটা আছে আমি কিন্তু অ্যাপ্লাই করছি না, আমি গোটা চ্যাপ্টারটা শেষ করবো ওই সূত্রটা একবারও অ্যাপ্লাই করবো না, জাস্ট এই জিনিসটা একটু মনে রাখবে, এটা তোমাদের মুখে মুখে ক্যালকুলেশন হবে এই ক্যালকুলেশন। হ্যাঁ এটা বা তোমরা এভাবেও করতে পারো, two R point R square এই ফর্মুলা দিয়ে করতে পারো। দেখো আর মানে কত এখানে ফাইভ, মানে পাঁচ দুগুণে দশ, আর স্কোয়ার মানে কত পাঁচ পাঁচে পঁচিশ, হ্যাঁ এটাও তোমাদের ডাইরেক্ট হয়ে যায়। হ্যাঁ এবার যার যেটা খুশি মনে রাখবে। তাহলে দেখো এখানে মূলধনটা কত হয়ে গেল, সেটা হচ্ছে ছ হাজার টাকা। পাঁচের প্রশ্নটা বলেছে দু হাজার পাঁচশো টাকার ফোর পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত টাকা। এইখানে কি বলেছে দেখো, অঙ্কটা আবার চেঞ্জ করেছে টাইপটা, এখানে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য বলে দিয়েছে। এখানে প্রিন্সিপালটা বলেছে দু হাজার পাঁচশো টাকা, আচ্ছা রেট অফ ইন্টারেস্টটা কত বলে দিয়েছে ফোর পার্সেন্ট, আচ্ছা সময়টা কত বলে দিয়েছে দু বছর। এবার তোমার থেকে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ বের করতে বলেছে, আমি কি আলাদা আলাদা করে বের করবো, একবার চক্রবৃদ্ধি সুদ বের করবো একবার সরল সুদ বের করবো, করে তারপরে আবার সেটাকে বিয়োগ করবো? না, আমি অত খাটবো না। দেখো সিম্পল ইন্টারেস্টটা পার্সেন্টেজে কত হবে বলো তো, প্রতি বছর যদি ফোর পার্সেন্ট করে পাও দু বছরে কত পাবে? সিম্পল ইন্টারেস্ট মানে তো সিম্পল রেট, এবছরও ফোর পার্সেন্ট পাবে পরের বছরও ফোর পার্সেন্ট পাবে, মানে দু বছরে কত পার্সেন্ট পাবে সিম্পল ইন্টারেস্ট, টোটাল আট পার্সেন্ট পাবে, তাই তো? এবার আমাকে বের করতে হবে কম্পাউন্ড ইন্টারেস্টটা। তো Compound Interest বের করার নিয়মটা কী ছিল আমি তো বুঝতে পারছি এখানে করলে এটা eight point one six percent হবে, তবু তোমাদের জন্য আমি করে দেখাচ্ছি। দেখো A plus P plus A B by hundred, সেই একই ফর্মুলা। দেখো এখানে এ মানেও ফোর, এই যে রেট অফ ইন্টারেস্ট, আচ্ছা বি মানেও ফোর, আর এ বি মানে চার গুণ চার মানে কত ষোলো বাই হান্ড্রেড। দেখো যোগ করে দাও, চার চার যোগ করলে আট হবে, আর এখানে পয়েন্ট ওয়ান সিক্স হবে, মানে সেটা যোগ করলে ওফ কী করছি, এত পার্সেন্ট, মানে দেখো eight point one six percent compound ইন্টারেস্টটা হয়ে গেল। ক্লিয়ার? হ্যাঁ, এবার এদের ডিফারেন্সটা কত? এদের ডিফারেন্স দেখো zero point one six percent difference হয়ে গেল। তো সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের ডিফারেন্স কত হয়ে গেল? হ্যাঁ, এটা সিম্পল ইন্টারেস্ট আট percent, compound interest eight point one six percent, তো তার মানে ডিফারেন্সটা কত? পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্টের ডিফারেন্স। এবার ব্যাস তুমি এই যে পঁচিশ হাজার টাকা বলে পঁচিশশো টাকা বলেছে তাই তো, নাকি পঁচিশ হাজার না পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার zero point one six percent বসিয়ে দাও না, তো পার্সেন্টেজটা উঠে গেলে নিচে একটা একশো আসবে, আর দশমিক তুলে দাও, দিলে আরও দুটো তোমার শূন্য বসবে, দশমিকের পরে দুবার ছিল মানে ওপরে নিচে দুটো শূন্য বসবে, এই দুটো শূন্যর সঙ্গে এই দুটো শূন্য কাটবে। আচ্ছা পঁচিশ দ্বারা কাটাকুটি করো, চার পঁচিশ অংশ, এটা দিয়ে কাটাকুটি করো চার চারে তোমার ষোলো, মানে অ্যান্সার কত হয়ে গেল চার। মানে এই ফোর পার্সেন্ট হারে পঁচিশশো টাকা দু বছরের Compound Interest আর সিম্পল ইন্টারেস্ট ডিফারেন্স কত হয়ে গেল চার টাকা। ছয়ের প্রশ্নটা বলেছে হাজার টাকা টেন পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত? একই টাইপসের অঙ্ক, এখানে সময়টা তিন বছর বলে দিয়েছে। মূলধনটা কত বলেছে হাজার টাকা, তিন বছরের রেট অফ ইন্টারেস্ট কত টেন পার্সেন্ট। তো দেখো সিম্পল ইন্টারেস্টটা তো একদমই সিম্পল, সিম্পল ইন্টারেস্টটা তোমরা বের করতে পারো, প্রতি বছর দশ পার্সেন্ট করে হলে তিন বছরে দশ প্লাস দশ প্লাস দশ বা দশ গুণ তিন মানে তিন বছরে আমি কত পাবো তিরিশ পার্সেন্ট সিম্পল ইন্টারেস্ট পাবো। এখন কম্পাউন্ড ইন্টারেস্টটা আমাকে বের করতে হবে। তো এর আগে Compound Interest দশ পার্সেন্ট হারে বের করেছে, নিশ্চয়ই দেখেছে তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট হয়েছে, তবু তোমাদের জন্য আমি করে দেখাচ্ছি। দেখো A plus B plus A B by hundred, সেই একই নিয়ম। তো দেখো দশ দশ যোগ করলে কত হয়ে যাবে কুড়ি, হ্যাঁ দুবার দশ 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 যোগ করলে কুড়ি হয়ে যাবে, প্লাস আচ্ছা দশ দশ গুণ করলে কত হয়ে যাবে একশো, একশো বাই একশো মানে কাটাকুটি হয়ে যাবে, মানে কত একুশ পার্সেন্ট। মানে এটা দুবার হলো, দুবার দশ নিচে, কিন্তু তিন বছর বলেছে মানে আরও একবার নিতে হবে, মানে আরও একবার এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে, একুশ প্লাস টেন প্লাস একুশ ইন্টু টেন বাই একশো। দেখো ক্যালকুলেশন করলে সেই তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট হবে, মানে তিন বছরে আমি Compound Interest কত পেয়ে গেলাম, Compound Interest পেয়ে গেলাম তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট, ব্যাস সেটা Compound Interest পেয়ে গেলাম। এবার এদের পার্থক্য জানতে চাইছে, সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের পার্থক্য, তিরিশ আর তেত্রিশ পয়েন্ট ওয়ানের মধ্যে পার্থক্য কত, থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্টের পার্থক্য, থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্টের পার্থক্য। এবার দেখো হাজার টাকা থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট বের করে দাও না, থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট পার্সেন্টেজটা তুলে দিচ্ছি, একশো আসছে নিচে, আর দশমিক তুলে দাও, আরও একটা শূন্য নিচে বসবে। তো দেখো এই তিনটে শূন্যর সাথে এই তিনটে শূন্য কেটে যাবে, দেখো পার্থক্য কত হয়ে গেল একত্রিশ টাকা। সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের পার্থক্য হয়ে গেল একত্রিশ টাকা। সাতের প্রশ্নটা বলেছে পাঁচ হাজার টাকার বারো পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত? একই অঙ্ক, এখানে দেখো রেট অফ ইন্টারেস্টটা কত বলে দিয়েছে বারো পার্সেন্ট, আচ্ছা দু বছর তাই তো, দু বছর। সিম্পল ইন্টারেস্টটা নিশ্চয়ই বুঝতে পারছো, বারো পার্সেন্ট হারে দু বছরের সিম্পল ইন্টারেস্ট কত হবে, এবছরও বারো পার্সেন্ট পেয়েছে, পরের বছরও বারো পার্সেন্ট, মানে কত বারো দুগুণে তুমি চব্বিশ পার্সেন্ট সিম্পল ইন্টারেস্ট পাবে। এবার কম্পাউন্ড ইন্টারেস্টটা কী হবে, সেই একই formula, A plus B A B by hundred, A plus B মানে কত, এ মানেও বারো, বি মানেও বারো পার্সেন্ট, বি মানেও বারো পার্সেন্ট, প্লাস বারো গুণ বারো, বারো গুণ বারো by hundred, A A into B by hundred. তো বারো বারো চব্বিশ, আচ্ছা এইটা দেখো বারো বারো যোগ করলে চব্বিশ, আর এটা বারো বারো গুণ করলে কত একশো চুয়াল্লিশ, একশো দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফোর ফোর, মানে দেখো এটা কত হচ্ছে পঁচিশ পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট, মানে বারো পার্সেন্ট হারে দু বছরে Compound Interest কত হচ্ছে পঁচিশ পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট।
ক্লিয়ার সবার? তাই তো? এবার এদের পার্থক্যটা জানতে চেয়েছে, দেখো এদের পার্থক্য কত, এদের পার্থক্য হচ্ছে one point four four percent, তো one point sorry one point হ্যাঁ one point four four percent পার্থক্য। কত টাকার বের করতে বলেছে? পাঁচ হাজার টাকার। তো পাঁচ হাজার টাকার one point four four percent বের করে দাও না, one point four four percentage উঠে গেলে নিচে একশো বসবে, এই দশমিকটা তুলে দাও, দিলে আরও দুটো শূন্য বসবে, এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এই শূন্য, এই শূন্য কাটলো। আচ্ছা এইটা কী হবে? পাঁচ দুগুণে দশ, এইটা কাটো, সাত দুগুণে চোদ্দো, দুই মানে কত? বাহাত্তর টাকা। দেখো সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের ডিফারেন্স কত হয়ে গেল? বাহাত্তর টাকা। আটের অঙ্কটা বলেছে কোনো আসলের বারো পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ দু হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা হলে সরল সুদ কত? দেখো এখানে রেট অফ ইন্টারেস্ট কত? বারো পার্সেন্ট বলেছে, এখানে দু বছরের কি বলেছে? কম্পাউন্ড ইন্টারেস্টটা বলে দিয়েছে কত? দু হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। আচ্ছা তোমাকে বের করতে বলেছে সিম্পল ইন্টারেস্টটা বের করতে বলেছে, তাই তো বের করতে বলেছে। এখন আমি সব কিছু কিন্তু পার্সেন্টেজের খেলা, পার্সেন্টেজ নিয়ে কাজ করব। আচ্ছা পার্সেন্টেজের সিম্পল ইন্টারেস্ট কত বলো তো? বারো পার্সেন্ট প্রতি বছর তুমি পাচ্ছ, তাহলে দু বছরে কত পার্সেন্ট পেয়ে সিম্পল ইন্টারেস্ট? এবছরও বারো পার্সেন্ট পেয়েছো মানে পরের বছরও তুমি বারো পার্সেন্ট পাবে। তো বারো দুগুণে দু বছরে তুমি সিম্পল ইন্টারেস্ট কত পাবে? চব্বিশ পার্সেন্ট, তাই তো? এইবার আমাকে কম্পাউন্ড ইন্টারেস্টটা বের করতে হবে। কম্পাউন্ড ইন্টারেস্টটা কত হবে বলো তো? হ্যাঁ একটু আগেই করলে বারো পার্সেন্ট হারে দু বছরে Compound Interest কত হয়? পঁচিশ পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট। আমি করে দেখাবো, আর কিন্তু দেখাচ্ছি না, আগের অঙ্কটাই করলে। হ্যাঁ তো Compound Interest কত? পঁচিশ পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট, তাই তো? আমি আর করে দেখাচ্ছি না কিন্তু A plus B A B by hundred, বা তোমরা এই এইভাবেও করতে পারো। দু বছরের জন্য two R point R square, two R মানে কত? আর মানে এখানে কত? আর মানে হচ্ছে তোমার বারো, বারো দুগুণে চব্বিশ পয়েন্ট আর স্কোয়ার মানে বারো স্কোয়ার মানে কত? একশো চুয়াল্লিশ। আর একটা জিনিস তোমাদের প্রথম দিন বলেছিলাম, এখানে দুটো করে ডিজিট নিতে হয়, যে একটা এখানে আছে এর সঙ্গে যোগ করে দিতে হয়, মানে চব্বিশের সঙ্গে এই একটা এদিকে যোগ হয়ে যায়, মানে পঁচিশ পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট হবে। হ্যাঁ এখানে সবসময় দুটো করে ডিজিট নিতে হয়। হ্যাঁ এখানে যদি কোনো কারণে তিন থাকতো তখন এখানে কি হতো? নাইন হতো, এখানে আমি তখন কি করতাম? দশমিকের পর জিরো নাইন বসাতাম। ক্লিয়ার? হ্যাঁ এটা তোমাদের মনে থাকলে ভালো, না হলে তো A plus B A B by hundred ওই ফর্মুলাটা তো অনেক জায়গায় কাজে লাগে, অনেক জায়গায়, শুধু এই চ্যাপ্টার বলে নয়, লাভ ক্ষতি বা আদার্স প্রচুর চ্যাপ্টার ওই A plus B A B by hundred ওটা অনেক চ্যাপ্টারতেই কাজে লাগে। হুম তাহলে ক্লিয়ার? হ্যাঁ প্রফিট লস, হ্যাঁ প্রফিট লস বাংলা, হ্যাঁ লাভ ক্ষতির ইংরাজিটা প্রফিট লস। আচ্ছা এসো, আচ্ছা দেখো তাহলে কি হয়ে গেল তোমার এখানে, এইটা হয়ে গেল Compound Interest. কী বের করতে বলেছে তোমাকে? সরল সুদ বের করতে বলেছে। আচ্ছা পার্সেন্টেজে আমরা Compound Interest কত পেয়েছি? পঁচিশ পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট। আমরা যেটা পাই সেটা নিচে বসে, কোশ্চেনে যেটা দিয়ে দেয় সেটা উপরে বসে। কোশ্চেনে দেখো কম্পাউন্ড ইন্টারেস্টটা কত দিয়ে দিয়েছে? টু ফাইভ ফোর ফোর টাকা। আর কি বের করতে হবে? সরল সুদটা বের করতে হবে, যেটা বের করতে হবে সেটা দিয়ে গুণ, মানে চব্বিশ পার্সেন্ট সমান কত বের করতে হবে, মানে চব্বিশ দ্বারা গুণ করবো। মানে অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি কি, মানে পঁচিশ পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট সমান এত টাকা, এক পার্সেন্ট সমান কি এইটা বাই এইটা, আর চব্বিশ পার্সেন্ট সমান চব্বিশ দ্বারা গুণ। এবার সেই একই নিয়ম দেখো, এই দশমিকটা তুমি তুলে দাও, দশমিক তুলে দিলে এখানে দুটো শূন্য চলে আসবে, তার কারণ দশমিকের পর দুঘর ছিল মানে উপরে দুটো শূন্য চলে আসবে। এইটা এইটা কেটে গেল, মানে কত হয়ে গেল চব্বিশশো টাকা। মানে Compound Interest এ আমরা কত টাকা পেয়ে গেলাম, চব্বিশশো টাকা পেয়ে গেলাম। নয়ের প্রশ্নটা বলেছে কোনো আসলে টেন পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ষোলোশো পঞ্চান্ন টাকা হলে সরল সুদ কত টাকা। একই অঙ্ক, জাস্ট এখানে তিন বছর দিয়ে দিয়েছে। দেখো rate of interest ten percent দিয়ে দিয়েছে আর টাইমটা বলে দিয়েছে তিন বছর। হ্যাঁ, তো আমরা কি করব, প্রথমবার আমাদের কাজ হবে কি Compound Interest টা বের করা। তো Compound Interest দেখো কোশ্চেনে দিয়েছে ষোলোশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, আর পার্সেন্টেজে আমাকে বের করতে হয়, বলো তো টেন পার্সেন্ট হারে তিন বছরের Compound Interest কত? দেখো অনেকগুলোই অঙ্ক করলে, দেখো দুইয়ের অঙ্কটা করেছো, আরও কয়েকটা অঙ্ক করলে, টেন পার্সেন্ট হারে তিন বছরের Compound Interest পার্সেন্টেজে কত হয়? ভেরি গুড, তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আর যদি ভুলেও যাওয়া কোনো প্রবলেম নেই, সেই তোমাদের formula A plus B A B by hundred. যেহেতু এটা তিন বছর বলেছে তাই এই ফর্মুলাটাকে আমি দুবার নেবো। প্রথমবারে দুবার টেন পার্সেন্ট নেবো, মানে টেন প্লাস টেন মানে দশ দশ গুণ করলে কত হবে একশো বাই একশো, মানে প্রথমবারে আমরা পাবো একুশ পার্সেন্ট। তো এই একুশ আর টেন আরেকবার নেবো, একুশ প্লাস টেন, হ্যাঁ যেহেতু তিনবার, তা একুশ ইন্টু টেন বাই একশো, এই যোগ করলে কত হয়ে যাবে তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট। হ্যাঁ, এই ফর্মুলাটাকে অ্যাকচুয়ালি দুবার ভাঙবো, প্রথমবারে দুবার নিয়ে এইটা পেলাম, তারপরে আরেকবার যে টেনটা পড়ে আছে সেটা নিয়ে করবো। যাই হোক, এর আগে তো করলে তোমরা, হ্যাঁ তোমার থেকে জানতে চেয়েছে কি সরল সুদ জানতে চেয়েছে, সরি Compound Interest লিখছি, সিম্পল ইন্টারেস্ট জানতে চেয়েছে। তো প্রতি বছর যদি টেন পার্সেন্ট করে ইন্টারেস্ট পাও, তিন বছরের সিম্পল ইন্টারেস্ট কী হবে? তিন বছরে তুমি তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবে, এবছরও টেন পার্সেন্ট, পরের বছরও টেন পার্সেন্ট, তারপরের বছরও টেন পার্সেন্ট, তিন দশে মোট তাহলে তুমি কত পাবে? তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবে। এটাই তোমার থেকে জানতে চেয়েছে Compound Interest কত। দেখো আমরা ফ্র্যাকশানে কত পেয়েছি, দশমিকে কত পেয়েছি, তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমরা পেয়েছি কত Compound Interest টা। কোশ্চেনে বলেছে কত এই টাকাটা। আর আমাকে কি বের করতে হবে? আমাকে বের করতে হবে হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, মানে তিরিশ পার্সেন্ট সমান কত, যেটা বের করতে হবে সেটা দিয়ে গুণ। দেখো দশমিকটা তুলে দাও, দশমিকটা তুলে দিলে এখানে কত বসবে, সরি এটা কেটে দিচ্ছি এখানে, এখানে একটা শূন্য এক্সট্রা আসবে, শূন্য ছিল আটটা, হ্যাঁ দশমিক তুলে দিলে আটটা শূন্য এক্সট্রা আসবে। এটা দেখো যদি গুণ করি পাঁচ একে পাঁচ, তিন পাঁচ পনেরো, তিন পাঁচ পনেরো একে ষোলো, মানে এখানে পাঁচ দ্বারা কাটাকুটি গেল, মানে তিন পাঁচ কত পনেরোশো টাকা। মানে সরল সুদটা কত টাকা পাবো আমি পনেরোশো টাকা। দেখো Compound Interest কিন্তু সবসময় সরল সুদের থেকে বেশি হয়। Compound Interest এখানে ষোলোশো পঞ্চান্ন টাকা, সেখানে সিম্পল ইন্টারেস্ট দেখো পনেরোশো টাকা। Compound Interest সবসময় বড় হয়, তার কারণ কি আমরা Compound Interest এ সুদটারও আবার সুদ পাই আর কি। দশের প্রশ্নটা বলেছে কোনো আসলে তিরিশ পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ পাঁচ হাজার চারশো টাকা হলে চক্রবৃদ্ধি সুদ কত টাকা। দেখো এখানে রেট অফ ইন্টারেস্ট কত বলে দিয়েছে তিরিশ পার্সেন্ট। তিন বছরের তোমাকে কি বলে দিয়েছে, তিন বছরের তোমাকে সিম্পল ইন্টারেস্টটা বলে দিয়েছে কত পাঁচ হাজার চারশো টাকা, এইটা বলে দিয়েছে। আচ্ছা পার্সেন্টেজে সিম্পল ইন্টারেস্ট কত বলো তো? পার্সেন্টেজে প্রতি বছর যদি তিরিশ পার্সেন্ট করে পাও তাহলে তিন বছরে মোট কত পাবে, তিরিশ ইন্টু তিন মানে তিন বছরে তুমি মোট নব্বই পার্সেন্ট ইন্টারেস্ট পাবে। ক্লিয়ার? হ্যাঁ, প্রতি বছর, এবছরও তিরিশ পার্সেন্ট, সামনের বছরও তিরিশ পার্সেন্ট, তারপরের বছরও তিরিশ পার্সেন্ট, তিন বছরের মোট কত পার্সেন্ট পাবে, নব্বই পার্সেন্ট ইন্টারেস্ট পাবে। আচ্ছা এবার আমাকে যেটা বের করতে হবে Compound Interest টা পার্সেন্টেজে কত হবে। তো দেখো সেই ফর্মুলা সেই একই, A plus B A B by hundred. হ্যাঁ এটা কিন্তু মনে মনে তোমরা করবে, করলে দেখবে এতটা ক্যালকুলেশন তোমাদের করতে হবে না। দেখো এই প্রথমবারে দুবার তিরিশ নেবো, মানে এ মানেও তিরিশ বি মানেও তিরিশ, তিরিশ তিরিশ যোগ করলে কত ষাট, প্লাস এখানে তিরিশ ইন্টু তিরিশ বাই একশো। তো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাবে, তিন তিরিকে নয় মানে কত উনষাট, উনসত্তর পার্সেন্ট পেলাম, মানে এটা দু বছরের জন্য উনসত্তর পার্সেন্ট পেলাম। কিন্তু আমাকে তিন বছরে যেতে হবে, মানে আবার একবার আমি কি করবো A plus B A B by hundred আমি করবো, মানে যে উনষাটটা পেয়েছিলাম এখানে এ মানে ওই উনসত্তর হবে, বি মানে আবার সেই একটা তিরিশ পড়ে আছে, তিনবার তিরিশ, তো দুবার তিরিশ নিয়েছি এখানে, আর একবার তিরিশ নিতে হবে, আর একবার তিরিশ, আর এটা সিক্সটি নাইন ইন্টু তিরিশ বাই হান্ড্রেড। দেখো এইটা এইটা কাটলো। আচ্ছা এইটা এইটা যদি যোগ করো দেখো নিরানব্বই হলো। আচ্ছা এইটা দেখো আমি যদি তিন নয় সাতাশ, তিন নয় সাতাশ, তিন ছয় আঠেরো একে উনিশ, এইটা হবে তো তিন নয় সাতাশ, তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো উনিশ, আর হচ্ছে তিন ছয় আঠেরো উনিশ কুড়ি, সরি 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 এটা কুড়ি হবে, কুড়ি পয়েন্ট সেভেন হবে, হ্যাঁ দুই ছিল কুড়ি পয়েন্ট সেভেন, আর নিচে একটা শূন্য ছিল মানে একটা দশমিক হয়ে গেছে, মানে এটা যদি যোগ করে দিই দেখো কত হবে একশো উনিশ পয়েন্ট সেভেন পার্সেন্ট, মানে তিরিশ পার্সেন্ট হারে তিন তিন বছরের Compound Interest কত হয়ে গেল একশো উনিশ পয়েন্ট সেভেন পার্সেন্ট। এবার তোমাকে সিম্পল ইন্টারেস্ট দিয়ে দিয়েছে নব্বই পার্সেন্ট, Compound Interest এত পার্সেন্ট তোমাকে বের করতে হবে। মানে আমরা সিম্পল ইন্টারেস্ট কত পেয়েছি নব্বই পার্সেন্ট, আমরা যেটা পাই সেটা নিচে বসে। আচ্ছা কোশ্চেনে সিম্পল ইন্টারেস্ট কত দিয়েছে দেখো পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা আমাকে কি বের করতে হবে কম্পাউন্ড ইন্টারেস্টটা এত পার্সেন্ট সমান কত, আমরা যেটা বের করতে হবে সেটা তারপরে বসে, গুণ হয়ে যায়। ক্লিয়ার? এবার দেখো এই দশমিকটা তুলে দাও, দশমিকটা তুলে দিলে এখানে একটা শূন্য আসবে, এই দুটো শূন্য এই দুটো শূন্যের সঙ্গে এই দুটো শূন্য কেটে যাবে। আচ্ছা ছ নয় চুয়ান্ন, ব্যাস গুণ করে দাও, গুণ করে দিলে দেখো কি হবে ছ সাতে বিয়াল্লিশের দুই, ছ নয় চুয়ান্ন, চুয়ান্ন আর চারে আটান্ন, আটান্ন, ছয় একে ছয়, ছয় পাঁচে এগারো, ছয় একে ছয় একে সাত, মানে দেখো যেখানে সিম্পল ইন্টারেস্ট হচ্ছিলো পাঁচ হাজার চারশো টাকা, সেখানে Compound Interest হচ্ছে কত এক হাজার একশো বিরাশি টাকা। হ্যাঁ যখনই তিনবার দিয়ে দেবে সূত্রটাকে দুবার অ্যাপ্লাই করবে, প্রথম তিন বছর দিয়ে দিয়েছে তো প্রথম বছর মানে প্রথম বছর তিরিশ তিরিশ নেবে দুবার, দু বছর হলো, নিতে কত হয়ে গেল উনসত্তর পার্সেন্ট। আবার যেটা পেয়েছো সেটার সঙ্গে আবার একবার তিরিশ পার্সেন্ট নেবে, মানে দুবার নিয়েছিলাম তিনবার আমাকে তিরিশ নিতে হবে, তো আবার একবার নেবে, নিলে এই যে একশো উনিশ উনিশ পয়েন্ট একশো একশো উনিশ পয়েন্ট সেভেন পার্সেন্ট, এবার ব্যাস ডাইরেক্ট বের করে দিয়েছি। তো অ্যাকচুয়ালি এটা কী হয় নব্বই পার্সেন্ট সমান পাঁচ হাজার চারশো টাকা, এক পার্সেন্ট সমান পাঁচ হাজার চারশো বাই নব্বই, আর একশো উনিশ পয়েন্ট সেভেন পার্সেন্ট সমান জাস্ট এটা এটা বাই এটার সঙ্গে এটা গুণ করে দেবো। কিন্তু আমরা বড় হয়ে গেছি ওটা একেবারে করবো, সেটা এরমভাবে করবো এখানে নিয়মে। এখন কী করবো, যেটা আমরা পেয়েছি সেটা নিচে বসাবো, যেটা বের করতে হবে সেটা উপরে বসাবো, আর যেটা কোশ্চেনে দিয়ে দিয়েছি সেটা উপরে বসাবো, আর যেটা বের করতে বলেছি সেটা দিয়ে গুণ করবো, করতে আমার অ্যান্সার কাটাকুটি করতে।